ফোন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা জর্জের ভিতরে দেখবো, টিস্যুর ভিতরে দেখবো আর কটনের ভিতরে দেখবো। কিন্তু এখানে কিন্তু
আচ্ছা,
এই যেটা চিকেন কারি, এগুলো আনসাইজ পড়ে গেছে একদম, এই কারণে মনে করেন রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে। যাই ভিডিওটা আগে দেখবে তাই নিবে এই কালেকশনগুলো। কিন্তু দেখেন এই যেটা সিকোয়েন্স করা আছে কটনের মধ্যে, কিন্তু এটা সিকোয়েন্স করা আছে, কিন্তু মানে কাপড়ের পরিমাণ আনসাইজ পড়ে গেছে, এই কারণে এই রেটটা দেওয়া মনে হয় আর কি।
অনেক সুন্দর। এগুলো কি সব মানে মানে কটনের মধ্যে থাকছে আর কি জর্জেট থাকছে না?
একদম জর্জেট আর টিস্যু আছে দুইটা।
আচ্ছা, এখন সুতিগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এটা জামা পায়জামা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে কিন্তু এটা দিয়ে। কিন্তু চিকেন কারি এটা কিন্তু
এখন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুতির মধ্যে থাকছে, চিকেন করা।
এটা যারা বিজনেস করে তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ। এই ভিডিওতে যা আছে সবই নিয়ে নেবে, একদম মাথা নষ্ট করে অফার প্রাইস থাকবে এটা কিন্তু আজকে।
আজকে কি কোনো অফার দিচ্ছেন? আচ্ছা, একদম মাথা নষ্ট করা অফার থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে
এগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই সুতিগুলোর গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র 150 টাকা অবস্থা থাকবে, অনলি 150 টাকা অবস্থা থাকবে, এই কারণে বলতেছি।
অনলি 150। আর কাজ করা, চিকেন কাজ করা এই কালেকশনগুলো মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দেখেন
এই যে এটা 3.5 হাত বহর, এগুলো মাত্র 150 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন,
আজকে বলতেছি যে মানে কাপড় নাই, টুকরা পড়ে গেছে, এই কারণে এই রেটটা দেওয়া মাত্র 150 টাকা গজ।
দামটা কম, এই কারণেই দামটা আসলে এত কম। খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
তার মধ্যে গরম পড়ে গেছে একদম একবারে,
দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেইটা লাগে আপনাদের দ্রুত অর্ডার করেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে খুবই অল্প দামে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা লাগবে আপনাদের মাত্র 150 টাকা পার গজে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারছেন।
মাত্র 150 টাকা গজ থাকতেছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে চিকেন কারি, এটাও 150 টাকা গজ।
এটা হচ্ছে চিকেন কারি, অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা দেখেন, এটাও 150। এই ভিডিওতে যা দেখবেন সব 150 টাকা গজ থাকতেছে আজকে।
যেটাই নেবেন 150, মাত্র 150। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে একটা কাতান আছে,
কম দামে সেরা মানের কালেকশন,
এই যে এটা জর্জেট পার করা আছে নিচে, এটাও 150। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 150।
এটাও 150।
এটা অর্গানজা আছে, নিচে পার করা এবং কাজ করা আছে, এটাও 150।
এগুলো 150-এ দিয়ে দিচ্ছেন ভাইয়া, মানে অনেক কমে কিন্তু আজকে সব পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 150 টাকা।
150-এ জর্জেট টিস্যু সব সুতি সবই দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এরকম অফার একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন, কারণ অল্প দামের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির কাপড় নিতে চাচ্ছেন আজকের এই কাপড়গুলো নিতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।